নমস্কার, কেমন আছেন সবাই? পায়েলের গল্পকথার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন মোটামুটি ঘড়িতে ওই সকাল সাতটা মতো বাজে। আজকে সকালটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, এত মিষ্টি সুন্দর হাওয়া দিচ্ছিল। প্রতিদিনের মতো আমি কিন্তু সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েই একবার ব্যালকনিতে চলে আসি একটুখানি টাইম স্পেন্ড করার জন্য। ওই পাঁচ থেকে দশ মিনিট মতো ব্যালকনিতে দাঁড়িয়ে তারপরে চলে যাই চা করতে। আর কথা বলতে বলতে বাবা মায়েদের জন্য ভীষণ মন খারাপ করে উঠলো, তার কারণ ওখানে এত গরম বর্ধমানে, ওরা আর পেরে উঠছে না। তো যাই হোক, চলো কথা বলতে বলতে চাটা বানিয়ে ফেলেছি। আর এদিকে সকালবেলা ডিপ ফ্রিজ থেকে চিকেনটা বার করে রেখেছি, যাতে চিকেনটা নর্মাল টেম্পারেচারে চলে এলে তারপর ম্যারিনেশন করতে পারি। তো চলো চাটা খেয়ে নিই দুজন মিলে। অনেকক্ষণ থেকেই কর্তামশাই ওয়েট করছে কখন চা বানিয়ে নিয়ে আসবো। ও অনেকটা সকালে ওঠে, প্রায় সাড়ে চারটে পাঁচটার সময় ওঠে, তাই সাতটা পর্যন্ত আর চা খাওয়ার জন্য ওয়েট করতে পারে না, তার আগে থেকেই হাঁক ডাক শুরু করে দেয়। আর ঠিক প্রতিদিনের মতো আমি চাটা নিয়ে বসবো আর আমার ছেলে মাম্মাম মাম্মাম বলে ঘুম থেকে ডাকতে শুরু করে দেবে। আজও ঠিক তাই হয়েছে, জাস্ট আমি চায়ে চুমুক দিয়েছি আর অমনি মাম্মাম এসো বলে চেঁচাতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এরপর যাই ওকে উঠিয়ে নিয়ে আসি। চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো ও কি বলছে।
এসো, চলে এসো। হ্যালো, ও তো ও তো ও তো একটু গুড মর্নিং বলো। পড়বে, আবার পড়বে এদিক দিয়ে। তলো উঠে বলি, তলো তলো। সবাইকে একটু হাই করে দাও।
হাই সবাই, হাই।
এসো, নেমে এসো, নেমে এসো, চলো।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে যদি বাবাকে না দেখতে পায় তাহলে প্রথম প্রশ্ন হবে, মাম্মাম বাপি কি ডিউটি চলে গেছে এত সকাল সকাল? তখন আমি বললাম, না বাবা, আজ তো সানডে, একটু বাপি বাজার গেছে চা টা খেয়ে, তুমি একটু ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে কিছু খেয়ে নাও, তারপরেই দেখবে বাপি চলে এসেছে। আর ওদিকে কথা বলতে বলতে আমি বিছানার চাদর টাদরগুলো গুছিয়ে মশারি টশারি একবারে ভাঁজ করে নিয়ে সোজা চলে যাব বাবানের খাবারটা রেডি করতে। তো চলো তোমরাও থাকো আমাদের সাথে।
মোটামুটি এদিকে বিছানাপত্র সব তোলা হয়ে গেছে, আর এদিকে বাবা নিজে উঠেই ছোটো সাইকেল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর ওর বাবাও বাজার থেকে মোটামুটি চলে এসেছে। আজকে আমরা ভেবেছিলাম দুপুরের দিকে লাঞ্চ টাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়ে বিকালে একটুখানি সিটি সেন্টার যাব। তো যাই হোক, সেটা আমাদের আর যাওয়া হয়নি, তার কারণটা তোমাদের সাথে পরে বলছি কি হয়েছিল। আর দেখো, রবিবার মানেই কিন্তু জিনিসপত্র রিফিলিং করার ডে। তো নুনের জায়গা, চিনির জায়গা, তারপর ধরো মশলাপাতি যা যা ফুরিয়ে যায়, বিস্কুটের কৌটো, এই সমস্ত কিন্তু আমি রবিবার দিন রিফিলিং করে নিই, যেগুলো যেগুলো ফাঁকা হয়ে যায়। তো সেই ওই সব কাজের মধ্যে এই কাজটা বাকি ছিল, বাকিগুলো সব হয়ে গেছে। তো এই কাজটা করে নিয়ে চলে গিয়েছিলাম বাবানের খাবার রেডি করতে। ও প্রতিদিন সকালে ওই ছোটো যে স্টিলের গ্লাসগুলো হয় না, ওই স্টিলের গ্লাসের এক গ্লাস থেকে একটু কম দুধের মধ্যে আমি পিডিয়াশিওর দিয়ে এক চামচ দিয়ে দুটো বিস্কুট বা তিনটে বিস্কুট দিয়ে ওকে সকালবেলা খাইয়ে দিই। আর সকালের দিকে আমি যেহেতু গরুর দুধটা পাই না, মানে গরুর দুধটা আস্তে আস্তে এখানে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়, তো তার জন্য আমি প্রথমেই পাউডার মিল্কের মধ্যেই কিন্তু গুলে নিই। আর এই যে দেখো, বিস্কুট আর দুধ নিয়ে ওকে প্রথমেই খাইয়ে দিলাম। আর রবিবার মানেই আমার হাজব্যান্ড ঘরে থাকলেই বলে, তুমি খুব সুন্দর করে মুড়ি মাখাও, চলো একটুখানি আলু সেদ্ধ বা আলু ভাজা করে সমস্ত কিছু দিয়ে মুড়ি মাখিয়ে একসাথে খাবো। তো ওর ওই আবদারটা রাখার জন্যেই প্রথমেই ওকে খাওয়ানোর আগে, বাবানকে খাওয়ানোর আগে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর ওদিকে আমি শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি বা আরও যা যা ঝালমুড়ি মাখানোর জন্য লাগে সেগুলো কেটে কিন্তু রেডি করে রেখেছিলাম। আর ভাবলাম যে ওর খাবারটা এখন একটু গরম আছে, তো ঠান্ডা হতে বেশ কিছুটা সময় লাগবে, তাই ভাবলাম এদিকে চিকেনটার টেম্পারেচারটা যেহেতু নর্মালে চলে এসেছে, চিকেনটাকে ম্যারিনেশন করে নিই। আমি চিকেনটা খুব বেশি কিছু দিয়ে ম্যারিনেশন করি না, দু চামচ মতো হলুদ দিই আর দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিই আর সামান্য কিছুটা টক দই দিই। টক দইটা দিলে দেখেছি চিকেনের একটা ফ্লেভার খুব সুন্দর আসে, আর চিকেনের যে গ্রেভিটা সেটার অসাধারণ একটা টেস্ট হয়। তো ওদিকে বাবানের খাবারটাও ঠান্ডা হয়ে গেছে, এদিকে ম্যারিনেশন করে মোটামুটি আমি দেড় থেকে দু ঘন্টা মতো রেখে দিই ঢাকা দিয়ে। তো চলো এরপর বাবানের খাবারটা খাইয়ে দিই। ম্যারিনেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে আমি এটাকে দেড় ঘন্টার জন্য ছেড়ে দেবো।
ওদিকে বাবানকেও খাওয়ানো হয়ে গেল। বাবানকে খাওয়ানোর পর হাজব্যান্ডের কিছু বেশ ফর্মাল জামা কাপড় ছিল। আরেকটা কথা হচ্ছে, ওর আবার ফর্মাল জামা কাপড় আমি কেচে দিলে সেগুলো পোষায় না, কিছুতেই মন মতো হয় না। ওর বলবে যে এখানটা পরিষ্কার হয়নি, ওখানটা পরিষ্কার হয়নি, তাই ওর ফর্মাল জামা কাপড় আমাকে জীবনেও কাচতে দেয় না। ফর্মাল কটা ওই কাচে, বাকি যেগুলো ক্যাজুয়াল থাকে বা রেগুলার ইউজের থাকে সেগুলো আমি কেচে দিই। তো যাই হোক, কথা বলতে বলতে ওগুলোও দেখলাম যে অনেকটা বেলা হয়ে গেছে, এগুলো মিলে দিলে এখন যা রোদ মোটামুটি ভালোই শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। তো এগুলো এদিকে মেলে দিলাম। আর রবিবার দিন বাড়িতে কিন্তু প্রচুর কাজ থাকে, কাছাকাছি বলো, ঘর মোছা, ঝাড় দেওয়া বা বাড়ির এক্সট্রা অনেক কিছু কাজ কিন্তু রবিবার দিন আমাদেরকে করতে হয়। এদিকে মোটামুটি জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিয়েছি, বাইরে বেরোনোর আগে মনে করে ওগুলো তুলে নিতে হবে। আর ওই যে বললাম রবিবারের আমার বরের আবদার যে তোমার হাতে ঝালমুড়ি মাখা খাবো, তাই এখানে আমি মুড়ির মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, চানাচুর, চাট মশলা, একটু আমের আচারের তেল, তারপর ধনেপাতা কুচি, সমস্ত কিছু দিয়ে ঝালমুড়ির মতো করে মাখিয়ে দিয়েছিলাম। রবিবার দিন আমরা ম্যাক্সিমাম এটাই খাই, যেহেতু বাড়িতে থাকে রবিবারটা, তাই একসাথে মুড়িটা আমাদের খাওয়া হয়। আর এরপর মুড়ি খাওয়ার পরই সকালবেলা একটা বাজার থেকে তরমুজ এনেছিল, তরমুজটা ভীষণ মিষ্টি ছিল, তো সেটাই বললো একটুখানি কেটে দাও, ওটা খেয়ে নিই। আর ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা করার জন্য। আর আমার ছেলেও কিন্তু ভীষণ ভালোবাসে তরমুজ খেতে, তাই একদম মনোযোগ সহকারে আমার পাশে বসে পড়েছে। কখন কাটা কমপ্লিট হবে আর ও টুকটুক করে খাবে। ওকে একটুখানি ছোট্ট ছোট্ট করে পিস করে দিতে হয়, বাচ্চা মানুষ তো অত বড় পিসটা ধরে খেতে পারে না। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে মোটামুটি আমার তরমুজগুলো কাটাও হয়ে গেছে। আর এদিকে ওদেরকে দিয়ে দিয়েছিলাম তরমুজটা খাওয়ার জন্য। আমার বেশ কিছু কাজ বাকি ছিল, তার কারণ হচ্ছে সকালবেলা ও যেগুলো বাজার করে এনেছে সবজি বাজার আর কি, সেগুলো এখনও তোলা হয়নি। বেশিক্ষণ ফেলে রাখলে আবার একদম নেতিয়ে যায় সবজিগুলো, তো সেই জন্য আগেই সবজিগুলো চলো ফ্রিজে তুলে নিই। পাট শাক এনেছিল, আর এদিকে এই যে টমেটো, উচ্ছে, তারপর কাঁচা আম, একটুখানি টক ডাল খাবো ভেবেছিলাম। এখানে একটা ক্যাপসিকাম, শসা, গাজর, পেঁপে, আর এদিকে ছিল একটা লাউ। বেশ কিছুদিন ধরে লাউ ঘন্ট খাবো খাবো বলে ইচ্ছে হচ্ছে, আমারও ইচ্ছে হচ্ছে, আমার হাজব্যান্ডও বলছে যে অনেকদিন লাউ ঘন্ট করো না, একটু লাউ ঘন্ট করো, তো সেই জন্য আজকে লাউটা এনেছিল। তো দেখো মোটামুটি কথা বলতে বলতে আমার কিন্তু সবজিগুলো সব তোলা হয়ে গেছে। আর কপিটা তো এই ডালপালা সব ছাড়িয়ে তারপর তুলতে হবে, তো ওই কাজটা করতে করতে এরা দেখছি অলরেডি আমাকে ছেড়েই খেতে শুরু করে দিয়েছে। আমি বাবানকে বলছি, বাবান কী রে তোরা দুজনেই খেয়ে ফেলবি, আমাকে একটুও দিবি না? তখন বলছে মাম্মাম তুমি এসো, তোমার জন্য আছে।
তো যাই হোক, আমার জন্য রেখেছিল, সেটা আমি খাওয়া দাওয়া করে নিয়ে চলে গিয়েছিলাম চিকেনের প্রিপারেশানটা রেডি করতে। সানডেতে কিন্তু চিকেনটা আমার সবসময় হাজব্যান্ডই করে থাকে। ওর আবার চিকেনটা রান্না করাটা ভীষণ পছন্দের মধ্যে পড়ে। ও বলে যে চিকেনটা সবসময় আমি রান্না করে দেবো, চিকেন হোক কি মাটন, রবিবারের মাংসটা কিন্তু ওই করে। তো পেঁয়াজটা কেটে রেডি করে দিয়েছি। আর এদিকে একটা মিক্সিং জারের মধ্যে টমেটো, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছুর একটা মিহি করে পেস্ট করে নেব। ওকে সমস্ত কিছু রেডি করে দিই। রেডি করে দেওয়ার পর আমি বাড়ির যে বাকি কাজগুলো থাকে সেগুলো করতে চলে আসি। কাঁচা লঙ্কা দিয়েছিলাম প্রায় চার পাঁচটা, তার সাথে একটা বা দেড়খানা মতো শুকনো লঙ্কাও দিলাম। শুকনো লঙ্কা দিলে কালারটা খুব সুন্দর আসে। আর যেহেতু বাবানকে আমাদের চিকেনটা দিই না, ওর জন্য দু পিস চিকেন ছোটো ছোটো টুকরো করে ওর ঝোলটা আলাদা করে করি, তাই লঙ্কা দিলে খুব একটা অসুবিধা হয় না। এদিকে কথা বলতে বলতে মশলাপাতি সব রেডি করে দিয়েছি ওকে, ও এদিকে পেঁয়াজটা ভাজতেও শুরু করে দিয়েছে। আর এই প্রেশার কুকারটায় বাবানের জন্য যে চিকেনটা বানাবো সেই চিকেনটা একটুখানি দু তিনটে সিটি দিয়ে নিচ্ছিলাম, যাতে চিকেনটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এই যে এদিকে আমাদের ম্যারিনেশন করা চিকেনটা রাখা রয়েছে, ও এদিকে রান্নাবান্নাটা সারতে থাকুক, আর আমি এদিকে বাকি যে বাড়ি কাজগুলো আছে বাকি কাজগুলো করে ফেলি। বাকি কাজ বলতে দেখো এই যে ঘর ঝাড় দেওয়া, মোছা, টুকটাক কাছাকাছি থাকে, এইগুলো তো করতে হয়, তাই ও এদিকে রান্নাবান্নাটা করে দেয় বলে আমার অনেকটাই হেল্প হয়। আর এদিকে এখন ঘড়িতে প্রায় ওই পৌনে বারোটা মতো বাজে। তো ঘর টর ঝাঁটফাট দিয়ে একবারে সাড়ে বারোটার সময় ভাতটা বসিয়ে দেবো। বাবান এদিকে বললো খিদে পেয়ে গেছে, তো আমি বললাম যে তাহলে এখন কি খাবি, প্রায় বারোটা বাজতে যাচ্ছে, তাই ওকে দুটো মেরি বিস্কুটের মধ্যে একটু জ্যাম লাগিয়ে টুইস্ট করে এরকম করে দিয়েছিলাম। তো এটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, যেহেতু ভেতরে জ্যামটা থাকে, দুটোকে একসাথে খেতে কিন্তু তোমাদের বাচ্চারাও যদি এরকম শুকনো খাবার টুকটাক কখনো খেতে চায় তো তোমরাও কিন্তু জ্যাম বা বাটার লাগিয়ে কিন্তু বিস্কুট দিয়ে দিতে পারো। পাউরুটি দিয়ে তো সবাই খায়, সেটা কমন একটা খাবার। মোটামুটি বারোটা দশ মতো বেজে গেছে। এরপর আমি ভেবেছিলাম ভাতটা বসিয়ে দিয়ে একবারে স্নানে যাব। হঠাৎ করে আমাদের সামনের ফ্ল্যাটে যে দাদা থাকে, আর্যদা, দাদা এসে বললো যে এত গরম পড়েছে, সন্তুকে বলো ঝর্ণায় চান করতে যাবে। আমি তো শুনে হঠাৎ করে লাফিয়ে উঠে বললাম যে এটা আবার জিজ্ঞেস করতে হয়, এত গরমে ঝর্ণায় চান করতে যাবো, তুমি অফার করছো আর যাবো না, তাই কি হয়? তো আমি তো পুরো নাচতে নাচতে একদম পাঁচ মিনিটে ঘর ঝাড় দিয়ে মুছে সব রেডি করে দিয়েছিলাম। মানে এরকম একটা অফার ভাবো তো, এই রকম গরম, তার মধ্যে যদি কেউ বলে যে আজকে বাড়িতে স্নান না করে ঝর্ণায় গিয়ে স্নান করব, তাহলে তো একদম। আর আমার তো বেড়াতে যেতে পারলে আমার আর কিচ্ছু চাই না, ভীষণ ভালো লাগে। তো সেই জন্য কাজকর্মগুলো বাকি যেগুলো ছিল চটপট করে সেরে নিয়ে বাবাকে বাবানকে জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়ে ফার্স্টেই খাইয়ে দিয়েছিলাম, কেননা ওর খাবারটা রেডি হয়ে গেছিলো। এই যে দেখো খাবারটা রেডি হয়ে গেছিলো বলতে ওদিকে সন্তু আমাদের চিকেনটা করছে আর আমি এদিকে কিন্তু বাবানের চিকেনটা এখানে বসিয়ে দিয়েছি। আর ভাতটা অলরেডি আমার আগেই হয়ে গেছিলো, যেহেতু দাদা এসে বললো যে এরপর একটুখানি ঝর্ণায় যাব, নদীতে আর কি, তো সেটার জন্য ভাতটা রেডি হয়ে গেছিলো, বাবানকে এরপর খাইয়ে দেবো। তার আগে চিকেনটা যেহেতু কষানো কমপ্লিট হয়ে গেছে, তো একটুখানি বাবা আর বেবি দুজনকেই না টেস্ট করালে কিন্তু হবেই না। তাই এই যে আমার ছেলে সব সময় চিকেন কষা খেতে ভীষণ ভালোবাসে, আর একটুখানি ওকেও টেস্ট করালাম। আর এরপর একে একে কাজকর্ম সেরে নিয়ে আমি আমার স্নানটাও সেরে নিয়েছিলাম। প্রায় রান্নাবান্না কমপ্লিটের দিকে, কষানো হয়ে গেছে, চিকেনে জলও ঢেলে দিয়েছে। তো এরপর শুধু খাবার পালা। আমি স্নান করে নিয়েছিলাম, হাজব্যান্ড আর বাবান যেহেতু স্নান করেনি, ওরা ওখানে নদীতে গিয়ে স্নান করবে বলে ওরা কিন্তু স্নান করেনি। তো চলো আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তোমাদেরকে কথা দিয়েছিলাম একদিন ডেলি ভ্লগ করব, তার মানে আমাদের সারাটা দিন কিভাবে যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই কিন্তু আজকে করেছিলাম। আজকে রবিবার, রবিবারে সারা সারা সকাল আমরা কিভাবে কাটাই, সারাটা দিন কি করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, এই যে তোমাদেরকে এইমাত্র বললাম না যে আজকে আমরা ঝর্ণায় গেছিলাম বা নদীতে গেছিলাম স্নান করার জন্য, ওই ব্লগটা কিন্তু নেক্সট পার্টে আসবে। এই পার্টে ওই ব্লগটা দিয়ে দিলে অনেকটা লেন্দি হয়ে যেত, তাই অবশ্যই চোখ রাখতে হবে নেক্সট ব্লগে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমরা কিন্তু নদীতে গিয়ে ভীষণ মজা করেছিলাম। তো নেক্সট ব্লগটার সাথে থেকো। আজকের মতো সকলকে টাটা, বাই বাই।